আপনি মন্দির পাহারা দিচ্ছেন কেন? আবার চট্টগ্রামে যাইয়া হিন্দুদের একটা অনুষ্ঠানে ইসলামিক সঙ্গীত পরিবেশন করতেছেন, এর কারণটা কি? আবার জামাত ইসলামের একজন বড় নেতা উনি বলছেন আওয়ামী লীগকে আমি ক্ষমা করে দিলাম। তো এইসব কথা বলার কারণে জামাত কিন্তু বিতর্কিত হয়ে যাচ্ছে। জামাত ইসলামের যে নেতাগুলো ছিল, দেলোয়ার হোসেন সাইদি, আলী আহমদ মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, এক একটা ছিল ওহুদের ময়দানের সৈনিকের মতো মিয়া, আমরা তাদের স্যালুট করি। কিন্তু এখন যে জামাত ইসলামের কর্মীগুলা, এরা বলতেছে যে আমরা সবাইকে নিয়ে দল গঠন করবো। তো আপনাদের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবর, হিন্দুদের স্লোগান জয় শ্রীরাম। তো আপনি জামাতের ব্যানারে যদি কোনো হিন্দু লোককে নমিনেশন দেন, কোনো হিন্দু যদি জামাত ইসলামের ব্যানারে নির্বাচিত এমপি হয়, তাহলে তিনি কি বলবে? জয় জয় শ্রীরাম বলবে? অতএব শোনেন, জামাত ইসলামের, আমি জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে আহ্বান করব, আপনারা সঠিক আকীদায় ফিরে আসেন, আর না হলে সময়ের সাথে সাথে আপনারা আগের চাইতে আরো বেশি বিতর্কিত হবেন। অলরেডি জামাত ইসলামকে আমরা যারা ভালোবাসি, জামাতের এই সাম্প্রতিক কর্মকাণ্ড আমাদের কাছকে হতাশ করে দিচ্ছে।